সারা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকারের পর এটা আরও এক মানবিক প্রকল্প। বুথভিত্তিক চলছে এই কর্মসূচি। ইতিমধ্যেই বহু মানুষ উপকৃত হয়েছেন এই প্রকল্পের আওতায়। বৃহস্পতিবার ৫৮ নম্বর ওয়ার্ডের আপ্যায়ন কমিউনিটি হলে আয়োজিত হয় এই কর্মসূচি। স্থানীয় বিধায়ক স্বর্ণকমল সাহা, পুরপিতা সন্দীপন সাহার নেতৃত্বে এই কর্মসূচিতে উপচে পড়তে দেখা গেল। সাধারণ মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এই অঞ্চলের দীর্ঘদিনের কর্মী অলোক খাটুয়া পরিচিত। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিশিষ্টজনেরা। এদিন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানান। সাধারণ মানুষের সমস্যার সমাধানে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সত্যি বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা পেয়েছে। এদিন তারা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করেন।
দেখুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার মস্তিষ্ক প্রসূত এই যে প্রকল্প আজকে এক মাস ধরে আমাদের ৫৮ নম্বর ওয়ার্ডে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, একটা যুগান্তকারী প্রকল্প যা আমরা কোনোদিনও ভাবিনি যে আমাদের পাড়ায় বসে আমাদের সরকারি মানুষ, সরকারি আধিকারিকরা তারা বসে এলাকার সমস্যার সমাধান করবেন। এর আগে আমরা দুয়ারে সরকার একটা যুগান্তকারী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তার পরিষেবা প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি কোনায় কোনায় পাড়ায় পাড়ায় তারা পেয়েছে, সারা রাজ্য জুড়ে সাড়া ফেলেছে। আবার একটা যুগান্তকারী সিদ্ধান্ত, সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে আমরা গত এক মাস ধরে আমাদের মাননীয় বিধায়ক স্বর্ণকমল সাহা এবং আমাদের সর্বোপরি আমাদের সকলের কাছের মানুষ আমাদের ৫৮ নম্বর ওয়ার্ডের যিনি প্রতিনিয়ত এলাকার নানাবিধ এলাকায় সমস্যার সমাধান, এলাকার অঞ্চলে ঘুরে ঘুরে এলাকার পানীয় জল, ড্রেনেজ লাইন, রাস্তাঘাট, পয়প্রণালী প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজের যিনি বরাত করিয়ে দেন এবং কাজ করান, সেই মাননীয় পৌরপিতা সন্দীপন সাহার উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। তো এই আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে দিয়ে কিছু বিরোধী দল আমরা দেখতে পাচ্ছি এটাকে নিয়ে একটা চক্রান্ত করছে। আমরা টিভি মিডিয়ার মধ্যে দিয়ে প্রতিনিয়ত সারা বাংলায় আমরা দেখতে পাচ্ছি এটাকে একটা মানে কটূক্তি করে চক্রান্ত করে এই যে একটা যুগান্তকারী প্রকল্প, মানুষ যে পরিষেবা পাবে, আমার কথাটা, আমার গলি, আমার পাড়া, আমার রাস্তা যে খারাপ, আমি প্রতিনিয়ত যে গিয়ে কাউন্সিলরকে জানাচ্ছি, তিনি কাজ করছেন, তার পাশাপাশি সরকারি আধিকারিকরা আসছে, তাদেরকে যে আমি আমার কথাটা তুলে ধরতে পারছি, এই জায়গাটাকে মানুষকে আঘাত করার জন্যই বিজেপি একটা চক্রান্ত করছে। দেখুন, বিজেপির কিন্তু কোনো এজেন্ডা নেই, বিজেপির কোনো উন্নয়ন নেই, বিজেপির কোনো কাজ নেই। উল্টে বিজেপি কি করছে, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আসার পর পশ্চিমবঙ্গকে ছোট করে দেখানোর জন্য পশ্চিমবঙ্গ মানুষকে আজকে নানা দিক থেকে হেনস্থা করছে। আজকে দেখছেন আপনারা ১০০ দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলা বাড়ি আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। প্রতিটা ক্ষেত্রে বাংলার ওপর একটা আঘাত, তার উপর এখন সব থেকে বড় আঘাত যেটা, যে বাংলা ভাষা এবং বাঙালির ওপর আঘাত হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে গেলে আপনারা দেখতে পাবেন কিভাবে মানুষের ওপর অত্যাচার হচ্ছে। তাই আজকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার তথা বাঙালির জন্য যে আন্দোলন, আমরা সকলে মিলে একত্রিত হয়ে, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্ম একত্রিত হয়ে আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন, সেটা আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের যে মঞ্চ ছিল, সেই মঞ্চকে কিভাবে আজকে আমাদের ভারতের সৈনিক আমাদের কাছে সেলুট তাদের জানায়, তাদের সম্মান করবে, আমাদের গর্ব। আজকে একটা রাজনৈতিক দল বিজেপি সেই সৈন্যদেরও আজকে রাস্তায় নামিয়ে কাজ করাতে চাইছে, এটাই দুর্ভাগ্য। এমন একজন প্রধানমন্ত্রী আমরা পেলাম ভারতবর্ষে, এমন একটা সরকার ভারতবর্ষের মাটিতে বসে আছে যে আজকে যারা আমাদের গর্ব, যাদেরকে নিয়ে আমাদের সম্মান, যাদেরকে আমরা মাথার ওপর রাখি, আমরা সেলুট জানাই, তাদেরকে আজকে নানাভাবে চক্রান্ত করে তাদের রাজনৈতিক কাজে ব্যবহৃত হচ্ছে। এই আন্দোলন কিন্তু শুধু একা মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এই আন্দোলন সারা বঙ্গবাসী, সারা ভারতবর্ষের মানুষকে করতে হবে। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মানুষ আছে, এটাই সব থেকে বড় কথা। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সে কথা তিনি রাখেন। তাই আজকে তিনি বলেছিলেন পাড়ার সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান আমরাই করব, তার কথা তিনি রেখেছে প্রকল্পের মধ্যে দিয়ে। তার জন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ৫৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যাদের পরিচালনা এবং যাদের ব্যবস্থাপনা হচ্ছে যে সেই দুজন মানুষ, আমাদের প্রিয় বিধায়ক স্বর্ণকমল সাহা এবং প্রিয় পৌরপিতা সন্দীপন সাহাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জনগণের জননেত্রী এবং যাকে আমরা সাধারণ মানুষ অর্থাৎ মামাটি মানুষের যিনি সুখ দুঃখের সাথী, তিনি আজকের পাড়ায় সমাধান, প্রত্যেকটা পাড়ায় মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের কথা চিন্তা ভাবনা করে তিনি আমাদের পাড়ায় সমাধান, আমার পাড়া আমাদের সমাধান। সেই আমার পাড়া আমাদের সমাধান মানে মানুষের কী কী পরিষেবাগুলো এখনও বাকি রয়েছে বা পাড়ায় পৌঁছতে পারছে না, সেগুলোকে তিনি যেমন দুয়ারে সরকারের মতো তিনি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় সেই পরিষেবা পৌঁছে দিয়েছে। রেল লাইন, লাইট, জল, কল এবং রাস্তা টোটালি এগুলো তিনি আমাদের পাড়ায় পাড়ায় অর্থাৎ প্রত্যেকটা বুথে তিনি কর্মীদের মাধ্যমে এবং আমাদের এন্টালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বর্ণকমল সাহা আর ৫৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এমএমআইসি সন্দীপন সাহার নেতৃত্বে এই কাজ চলছে। ভার শূন্য। আজকে বিরোধীরা দেখে নিচ্ছে 2021 থেকে পরপর যে ইলেকশনগুলো হলো, তারা সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট করে দেখা গেল ভোটের বাক্সে জিরো, ময়দানে বাইরে থেকে লোক ডেকে নিয়ে এসে সেখানে হিরো হয়েছে, কিন্তু সেখানে বিজেপির কোনো ভূমিকা নেই। আর তারা যত কথা করবে বিরোধী আমাদের মামাটি মানুষের সরকারের এগেনস্টে, তত আমাদের মামাটি মানুষের সরকার এবং তৃণমূলের ভোট ব্যাংক আরও বাড়বে।
Bureau report, Channel 10।